আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি কঠিন শাস্তি হবে যদি মৃত ব্যক্তির জন্য কান্না করেন? আমাদের দেশে কোনো ব্যক্তি মারা যাবার পর পরিবার পরিজন, আত্মীয় স্বজন শোকাহত হয়ে কান্নাকাটি করে। কারো মৃত্যুতে শোকাহত ও মর্মাহত হতে দোষ নেই, তবে মৃত ব্যক্তিকে লক্ষ্য করে আহাজারি, রোনাজারি, বিলাপ ইত্যাদি করা উচিত নয়। তবে আমাদের সমাজের কোনো কোনো ক্ষেত্রে অবশ্য যদি কারো মৃত্যুতে নিকটাত্মীয়রা কান্নাকাটি না করে, তাহলে অন্যরা আবার বিদ্রুপ করে বলতে শোনা যায় যে মৃত ব্যক্তির প্রতি তার কোনো মায়া বা মমতা নেই, পাষণ্ড কিংবা আরও কত কি। অথচ মৃত ব্যক্তির জন্য কান্না করলে তাকে যে শাস্তি দেওয়া হয় তা কেউ খেয়াল করে না। হাদিস শরীফে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্নাকাটি করতে নিষেধ করেছেন। বুখারী শরীফে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মৃত ব্যক্তিকে তার পরিবার পরিজনের কান্নার কারণে শাস্তি দেওয়া হবে। বুখারী এক হাজার দুইশো ছাব্বিশ নম্বর হাদিস। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির জন্য বিলাপ বা উচ্চস্বরে কান্নাকাটি করা উচিত নয়। পাশাপাশি মৃত ব্যক্তির জন্য ব্যক্তিগণ উচ্চস্বরে কান্না করে তাদের জন্যও রয়েছে শাস্তি। কেননা হাদিসে রয়েছে, হযরত আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে চারটি জাহিলিয়াতের অভ্যাস রয়েছে যা তারা ত্যাগ করবে না। এক, স্বীয় বংশের গৌরব করা। দুই, অন্যের বংশকে দোষারোপ করা। তিন, তারকার মাধ্যমে বৃষ্টি কামনা করা। এবং চার নম্বর হল আজকের আলোচ্য বিষয়, মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে কান্না করা। এই হাদিসের শেষাংশে এসেছে, মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করা ব্যক্তি যদি তার মৃত্যুর আগে তওবা না করে, তাহলে কেয়ামতের দিন তাকে দুর্গন্ধযুক্ত পায়জামা এবং গায়ে পচড়া সৃষ্টিকারী পোশাক পরানো হবে। মুসলিম শরীফের হাদিস, কিতাবুল জানায়েজ। এছাড়াও অন্য এক হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মৃত ব্যক্তির জন্য শোক প্রকাশের ক্ষেত্রে গাল চাপড়ায়, জামার বুক ছিঁড়ে ফেলে এবং জাহিলিয়াত যুগের মতো চিৎকার দেয়, তারা আমাদের তালিকাভুক্ত নয়। বুখারী এক হাজার দুইশো সতেরো এবং এক হাজার দুইশো কুড়ি নম্বর হাদিস। সুতরাং স্পষ্টই বোঝা যাচ্ছে যে মৃত ব্যক্তির জন্য কান্নার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত না হবার কারণে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যাবে না। মৃতের জন্য বিলাপকারী ব্যক্তি যদি তার মৃত্যুর পূর্বে তাওবা না করে, তাহলে তাকে কিয়ামতের দিন এমনভাবে উঠানো হবে যে তার উপর আলকাতরাযুক্ত ও মরিচাযুক্ত পোশাক পরানো থাকবে। মুসলিম শরীফের হাদিস নয়শো চৌত্রিশ নম্বর। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে এই সমস্ত কাজ পরিহার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।